Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরা খুব ভালো আছি। সুব্রত সখী ব্লগের নতুন ভিডিওতে তোমাদের আরো একবার welcome. তো দেখতেই পাচ্ছ একবারে রেডি হয়ে গেছি। আজকে উঠেছি হচ্ছে ভোর চারটের সময়।
চারটে চান
তো উঠে কাজ বাজ সেরে রান্না করিনি আজকে, আর স্নান টান করে করা হয়ে গেছে।
আর স্নান করতে হয়েছে ঠান্ডার মধ্যে।
তো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো বেরাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর এখন বাজে সাতটা, সাতটা এখনো বাজেনি। তো সকল বন্ধুদের গুড মর্নিং। তো আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কারা যাচ্ছে না যাচ্ছে সবই দেখতে পাবো।
চলো চলো দেখে যাচ্ছি, চলো। সাতটায় পাঁচ।
তো চলো এখন দেরি হয়ে যাচ্ছে, বেরিয়ে পড়ি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আর কে কে যাচ্ছে কে কে যাচ্ছে তাও দেখে দেখাবো। চলো
তো চলো এখন যাওয়া যাক। তো এই দেখো আমরা এখন এই দেখো আমরা এখন হাঁটছি। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না, তো এখন যাব বাসে করে। তো চলো বাস ধরবো। এই দেখো মা যাচ্ছে, বাবা যাচ্ছে, দি তোমাদের দাদা ভাই, আমি। তো আমরা এখন হেঁটে যাবো, এখান থেকে যাবো টুকাইয়ের মোড়। তো ওখান থেকে বাসে কিংবা অটোতে যাব। তো চলো তো আমাদের সাথে। তো এই দেখো একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা দুইজনা ধরে নিয়ে যাচ্ছে। ব্যাগে এমন কিছুই নাই, তাও
আমরা এখন দাঁড়িয়ে আছি টুকাইয়ের মোড়ে। এখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে কোথায় যাবো ইচ্ছা নেই, lalbagh sadar ghat যাবো।
lalbagh sadar ghat.
তো বাসটা আসুক তারপর দেখাচ্ছি। আর সঙ্গে আছে বাবা মা, আমি।
বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড থেকে গঙ্গার ধার দিয়ে লালবাগ যাওয়ার এই রাস্তাটা এখানে তিন ভাগে বিভক্ত। ও একটি রাস্তা গিয়েছে লালবাগ, একটি গিয়েছে রিং রোড, আর একটা রাস্তা গিয়েছে কুঞ্জঘাটা।
তো আমরা বাস পাইনি, এই দেখো অটো পেয়ে গেছি, আর আমরা অটোতে চেপে যাচ্ছি। আর এই দেখো পিছনে বাবা বসে আছে, আর এই দেখো আমার পাশে মা। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা অটো থেকে নেমে গেছি lalbagh sadar ghat সামনে দাঁড়িয়ে আছি। তো আরো আসবে সবাই, আর পাশে আছে আপ্যায়ন অনুষ্ঠান বাড়ি।
ঘাটে যাবো, তারপরে নৌকা পার হবো, তারপর সেখান থেকে আবার টোটো করতে হবে।
তো আসুক, আমার বান্ধবীরা সবাই যাবে, তো ওরা আসুক, দিয়ে একসঙ্গে ঘাটের ধারে যাব। তো আসলে ওরা আসলে দেখা। তো এদের তো আগের ভিডিওতেও দেখেছো। তো চলো এখন নৌকাতে যাওয়া যাক। তো আমরা এখন নৌকার দিকে যাচ্ছি, নৌকায় চাপবো। তো চলো। তো এই দেখো গঙ্গা নৌকা, তো আমরা এখন নৌকাতে চাপবো। তো চলো এখন নৌকায় যাওয়া যাক। তো এই দেখো সবাই যাচ্ছে, আমিও চলে যাই। তো যাওয়া যাক এখন নৌকার উদ্দেশ্যে। তো এইদিকে চলে আসো, ঘেরা আছে না।
না, নৌকাটা তো অনেক বড়, তাই না?
তো সবাই চলে এসছে।
নাম কথা
ডবল ইঞ্জিন, বাপরে বিশাল বড় নৌকা।
তো বন্ধুরা আমরা এখন নৌকোতে আছি। তো নৌকাটা একবার দেখো, এই নৌকাটায় গাড়ি পার হয়, তো অনেক বড় নৌকো। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তো আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, তো আমরা এখন যাবো ওপারে। তো চলো তোমরাও আমাদের সাথে। নৌকা টোকা।
মাঝি ভাই নৌকো চালাচ্ছে এটা। এই দেখো তিনজন। কুয়াশা পড়েছে, খুব কুয়াশা আছে, খুব কুয়াশা পড়েছে এদিকে, দেখতে পাচ্ছ তোমরা।
তো এই দেখো নৌকাটা ঘাটে চলে এসছে, এবার নামবো। হ্যাঁ ধর ধর ধর। তো এই দেখো সবাই নামছে, আমরাও নামি। তো চলো এখন
দেখো বন্ধুরা, এই গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা নৌকো পার হবে।
কোন দিকে গো? তো আমরা ঘাট থেকে নেমে চলে এসেছি অটো স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা অটো বা টুকটুকি ধরবো, দিয়ে যাব। তো চলো এখন কি করি সেটা দেখ। তো ওরা একটা টোটোতে চাপলো আর আমরা একটা টোটোতে চাপলাম। তো পঁচিশ টাকা করে নিল ভাড়া। আসো তাহলে। তো এই টোটোতে আমরা চেপে গেছি।
তো প্রচন্ড ঝামেলা ছিল অটোতে ওঠার জন্য, কেউ বলছে অটো আর টুকটুক নিয়ে খুব ঝামেলা। তো আমরা একটু এগিয়ে এসে এই টোটোতে উঠলাম, তো পঁচিশ টাকা করে ভাড়া নিল। তো আমরা সবাই যাচ্ছি একসঙ্গে।
তো আমরা দুটো টোটো করে নিয়েছি, তো দেখালাম ওরা একটা টোটোতে আর আমরা একটা টোটোতে। এই দেখো মা আর আমি একদিকে বসেছি, আর এইদিকে বা মানে উল্টো দিকে বাবা দিক আর তোমাদের দাদাভাই বসেছে। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখা।
হ্যাঁ,
ভোরবেলার ঠান্ডা বাতাস আর রাস্তার দুধারে সর্ষের ভুঁই দেখে আমার মন শিউরে উঠছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা।
সব হয়েছিল। এটা ডাওয়াপাড়া ধাম, আমরা বিকেলে যদি আসি তাহলে তোমাদেরকে দেখাবো। ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডার মধ্যে আমরা এসে পৌঁছালাম সেই জায়গাতে যেখানে আমরা আমাদের আসার কথা ছিল। টোটোওয়ালাকে ভাড়া দিয়ে দিলাম, এবার আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আমাদের সঙ্গে তোমরা এসো।
তো এই দেখো ওরা যাচ্ছে, চলো ভিতরে ঢোকা যাক। আর মেলাটা পরে ঘুরবো, আগে পুজোটা দিব এখানে। তো ওই দেখো সামনে মন্দির দেখা যাচ্ছে, যাদের মুর্শিদাবাদে বাড়ি তো তারা তো সবাই জানো নিশ্চয় এটা কোথায় এসছি আমরা। তো আর যারা বাইরে থাকো তারা পরে জানতে পারবে আমরা এখন কোথায় রয়েছি।
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কিরীটেশ্বরী মন্দিরে, মায়ের মন্দির। এখানে আমরা আজকে পুজো দেব। তো একান্ন পীঠের মধ্যে এটি একটি পীঠ। সতীর যখন দেহ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিল তার কিরিট মানে মুকুটটা এইখানে এসে পড়েছিল। তো এটা হচ্ছে সেই জাগ্রত কিরীটেশ্বরী মায়ের মন্দির। তো পৌষ মাসের প্রত্যেক মঙ্গলবার ও শনিবার এই মন্দিরে প্রচুর অনেক ভক্তের সমাবেশ হয় আর পুজো হয়। আর এই পুজোকে কেন্দ্র করেই এই মন্দিরের আশেপাশে একটা মেলা অনুষ্ঠিত হয়। কিরীটেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেওয়া, মেলায় ঘোরা, খাওয়া দাওয়া সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর মন দিয়ে আমার ভিডিওটা দেখো।